ইয়াউমা তাবিয়াদ্দু উজুহুন ওয়া তাসওয়াদ্দু উজুহুন। আল্লাহ বলেন ইয়াউমা তাবিয়াদ্দু, সেদিন অর্থাৎ কিয়ামতের দিন কোন কোন মুখ উজ্জ্বল হবে। ওয়া তাসওয়াদ্দু উজুহুন, আমার আল্লাহ সাথে বলেন কোন কোন মুখ কালো হবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসীর দুরুল মনসুরের দ্বিতীয় খণ্ড দুইশত একানব্বই পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন, যেটা দারুল ফিকর ইলমিয়া বৈরুত লেবানন থেকে সাফা, সেখানে তিনি উল্লেখ করেছেন ক্বালা তাবিয়াদ্দু উজুহুন আহলুস সুন্নাহ ওয়া তাসওয়াদ্দু উজুহুন আহলুল বিদআহ। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ সেই দিন কিয়ামতের দিন কোন কোন মুখ উজ্জ্বল হবে যে বলেছেন, এই আয়াতের এই অংশটুকু দ্বারা বোঝা যাচ্ছে সেদিন যাদের চেহারা দিয়ে নূরের ঝলক বের হবে তারাই হলো আহলে সুন্নাহ। আর যাদের চেহারা কালো হবে, যাদের চেহারা মলিন হবে, এটা দ্বারা হযরতে জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন ওয়া তাসওয়াদ্দু উজুহুন আই আহলুল বিদআহ, যাদের চেহারা মলিন হবে, যাদের চেহারা কালো হবে, তারা আর কেউ নয়, তারাই হলো আহলু বিদআহ তথা বেদাতীদের অনুসারী। জোরে বলুন নাউজুবিল্লাহ। জগতের মানুষ যুগে যুগে কালে কালে যতগুলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, বর্তমান আছে, ভবিষ্যতে আসবে, সবাই জান্নাতি, সবাই ইমানদার। সুবহানাল্লাহ বলেন, সবাই জান্নাতি, সবাই ইমানদার। এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী আমরা যারা, আমরা অন্তরে বড় শান্তি পাই, বড় প্রশান্তি পাই, কেননা আমরা গর্ব করে বলতে পারি আমরা সুন্নি, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিপরীতে কুল্লুহুম ফিন্নার বলে আমার নবী যাদেরকে এক কথায় জাহান্নামী বলেছেন, ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটি মাত্র দল জান্নাতি, ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম হুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। মোল্লা আলী কারি জীবন আলাইহি রহমা যেই জান্নাতি দলের নাম বলেছেন নিঃসন্দেহে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। সুবহানাল্লাহ। আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা তিনি মিথ্যা বলতে পারেন না। সুবহানাল্লাহ।
মিথ্যা বলতে আল্লাহ তাআলার জাতে পাকের মধ্যে মিথ্যা বলতে কোনো অংশই নাই। সুবহানাল্লাহ বলেন। মিথ্যা বলতে কোনো অংশই নাই। যেমন এই যে আলো জ্বলতেছে, বলেন আলোর এই যে লাইটের আলো যতটুকুর মধ্যে পড়তেছে ততটুকুর মধ্যে কোনো কি অন্ধকার আছে? বলেন আছে? নাই। ঠিক তেমনি ভাবে আলো যতটুকু স্থানে পড়তেছে ততটুকু স্থানে যেমনি ভাবে অন্ধকার কল্পনাও করা যায় না, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের নূরানি জাতে পাকের মধ্যে মিথ্যা এটা তো কল্পনাও করা যায় না। এত তো সত্ত্বেও আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিপরীতে আপনি কওমিওয়ালা বলুন, যত আহলে হাদিস বলুন, লা মাযহাবি বলুন, সবাই কিন্তু এটা মানে যে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না। নাউজুবিল্লাহ বলেন। দেখেন তাদের বিপরীতে আমার আল্লাহ নিজের জাতে পাক নিয়ে কতই না সুন্দরভাবে সূরা নিসার মধ্যে একশত বাইশ নম্বর আয়াতে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। আমার আল্লাহ বলে, আল্লাহ তাআলা থেকে অধিকার বাণী সত্য হতে পারে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ কোরআন কারীমের সূরা নিসার সাতাশি নম্বর আয়াতে আর কতই না সুন্দরভাবে ঘোষণা করেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ তাআলা থেকে অধিকার বাণী সত্য। এটা আল্লাহ তো প্রশ্ন করেছেন, মানে আল্লাহ তাআলার বাণী হলো সত্য, আল্লাহ তাআলার বাণী হলো অধিকতর সত্য, এটা আল্লাহ নিজেই ঘোষণা করেছেন। জগতের মানুষ, আমরা এখন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে যাব। এই আয়াতের ব্যাখ্যার মধ্যে যেতে গেলে প্রথমে আমি যাব তাফসিরে কবিরের মধ্যে। হযরতে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহিকে লা মাযহাবি বড় আলেম, যিনি যার নাম হচ্ছে মৌলভী ইব্রাহিম শিয়ালকোটি, তিনি ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহিকে মহা ইমাম মানেন, মহা ইমাম মানেন। বিশেষ করে কওমি ওয়ালারা যাকে মহা ইমাম মানেন, আমি বলবো ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি কি বলেছেন একটু মনের কান দিয়ে শুনুন। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কবিরের আঠারোতম খণ্ড পাঁচশত একুশ পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে লিআন্নাল মুমিনা লা ইয়াজুজু আন্না বিল্লাহিল কাযিবা বাল ইয়াখরুজু বিযালিকা আনিল ঈমান। কোন মুসলমানের জন্য এটা বৈধ নয় যে সে আল্লাহ তাআলার ব্যাপারে মিথ্যার ধারণা করবে, বরং এমন ধারণা যদি কেউ করে বাল ইয়াখরুজু বিযালিকা আনিল ঈমান, তাহলে সেই ঈমান থেকে বের হয়ে মুশরিক হয়ে যাবে। জোরে বলো নাউজুবিল্লাহ। জগতের মানুষ, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি আর কত সুন্দরভাবে আমার আল্লাহ পাকের জাতে পাক নিয়ে আলোচনা করেছেন। মিন সিফাতি কালিমাতুল্লাহি কাউনুহা সিদকান ওয়াদ দালিলু আলাইহি আন্নাল কাযিবা নাকসুন ওয়ান নাকসু আলাল্লাহি মুহাল। সত্য বলা আল্লাহ তাআলার অন্যতম গুণ। জোরে বলুন। এর প্রমাণ হলো মিথ্যা বলা আল্লাহ তাআলার সত্তার উপর এটা ত্রুটি। বলেন, সত্তার উপর এটা কি ত্রুটি? ওয়ান নাকসু আলাল্লাহি মুহাল। আর আল্লাহ তাআলার সত্তার মধ্যে কোন ধরনের ত্রুটি থাকা এটা অসম্ভব। বলেন না, আল্লাহ তাআলার সত্তার মধ্যে কোন ধরনের ত্রুটি থাকা এটা কি অসম্ভব। কেননা কেননা এই যে মিথ্যা বলা, এটা তো সৃষ্টি করেছেন আল্লাহ শুধু ইনসানের জন্য। বলেন কার জন্য? জিন ইনসানের জন্য। এই এই মিথ্যা বলাটা কেন সৃষ্টি করলেন? কারণ আল্লাহ তো পরীক্ষা করছেন যে আমার বান্দাগণের জন্য আমি তো সত্য এটাও সৃষ্টি করলাম, মিথ্যা এটাও সৃষ্টি করলাম, আমার বান্দা কোনটি গ্রহণ করে আমি সেটা পরীক্ষা করবার জন্যই তো তাদেরকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। আহা, জগতের মানুষ বলতে চায় এই মিথ্যাটা আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য, এর তো মানুষের হাইসিয়ত, চাইলে মানুষ মিথ্যা বলতে পারে, কিন্তু এই হাইসিয়তটা যখন ঘুরে ফিরে আমরা রবের সাথে মিলিয়ে দিই, বলেন আমাদের ঈমান আর থাকবে? বলেন থাকবে? এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের বিপরীতে যারা রয়েছে, যারা বলে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, নিঃসন্দেহে আমরা এই আকীদা পোষণ করি যে তাদের কোনো ঈমান। আচ্ছা, আমরা আমাদের কথা একটু অন্যদিকে রাখি, কোরআন হাদিস যেখানে আছে সেখানে রাখি। এই কওমিওয়ালারা যারা সব সময় আল্লাহ মিথ্যা বলতে পারে বলে ফতোয়া দেয়, তাদের আরেকজন অন্যতম দেওবন্দি আলেম এবং লা মাযহাবিরা যাকে গুরু মানে, মৌলভী আব্দুল কাদের সাহেব দেহলভী, তিনি তার তাফসিরে কাদেরীর প্রথম পারা একশত তিরাশি পৃষ্ঠার মধ্যে তিনি কি লিখেছেন একটু দেখুন। তিনি বলছেন, ঝুট নকশ হ্যায়, মিথ্যা একটি ত্রুটি, और হক হক তাআলা নকশ সে পাক है, আর আল্লাহ তাআলা যাবতীয় ত্রুটি হতে মুক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। যাবতীয় ত্রুটি হতে আল্লাহ তাআলা মুক্ত, এটাই বলেছেন। তাহলে তাদের ইমামের মতে আল্লাহ তাআলা যাবতীয় ত্রুটি হতে মুক্ত। আর ত্রুটি বলা হয় কাকে? মিথ্যা বলাকে। বলেন না, মিথ্যা বলাকে ত্রুটি বলা হয়। কেমন ত্রুটি, কেমন দোষ? মিথ্যা বলা মহাপাপ। বলেন, মিথ্যা বলা মহাপাপের মতো এত বড় জঘন্যমাত্র জঘন্যতম ত্রুটি কি আল্লাহ করতে পারে? জোরে বলেন। জগতের মানুষ যারা বুঝে না, আল্লাহ তাদেরকে বুঝবার তৌফিক দান করুন। আর জোরে বলেন। সাথে সাথে এই আকীদা যারা পোষণ করে, আমরা তাদের থেকে দূরে থাকবো, আল্লাহ দূরে থাকবার তৌফিক দান করুন। তাহলে আল্লাহ তাআলার বাণী হলো সবচাইতে সত্য বাণী। আল্লাহ তাআলা মিথ্যা বলার অবকাশ রাখে না, সেটা আল্লাহ পাকের জাতের মধ্যে নাই। সুবহানাল্লাহ বলেন। ওরে দুনিয়াবাসী, দুনিয়াবাসী, মহান আল্লাহ হলো সত্যবাদী। দুনিয়াবাসী, মহান আল্লাহ হলো সত্যবাদী। মান আসদাকু মিনাল্লাহি কিলা তাহার বাণী, মান আসদাকু মিনাল্লাহি হাদিসা খুদার বাণী। বলেন দুনিয়াবাসী, দুনিয়াবাসী, মহান আল্লাহ হলো সত্যবাদী। মান আসদাকু মিনাল্লাহি কিলা তাহার বাণী, মান আসদাকু মিনাল্লাহি হাদিসা তাহার বাণী। সালাতুনিয়া। খুদার চাইতে কার বাণী অধিক সত্য হতে পারে, যিনি খুন বললে পায়া খুন হয়ে যায় রে, যিনি হয়ে যাও বললে হয়ে যায় রে। যারা বলে তিনি মিথ্যা বলে তারা জাহান্নামী, ঠিক না? যারা বলে তিনি মিথ্যা বলে তারা জাহান্নামী। মহান আল্লাহ হলো মহাসত্যবাদী, মহান আল্লাহ হলো মহান সত্যবাদী। হা দুনিয়াবাসী, হে কওমিবাসী, মহান আল্লাহ হলো সত্যবাদী। মান আসদাকু মিনাল্লাহি কিলা খুদার বাণী। সালাতুনিয়া।
জগতের মানুষ, আমরা তাহলে পাইলাম যে আমরা আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ তাআলা মিথ্যা বলার অবকাশ রাখে না। বলেন, মিথ্যা বলার অবকাশ, যারা আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে বলে আকীদা রাখে, তারা তাদের ঈমান আছে বলে আমাদের সন্দেহ হয় এবং আমরা বুকে হাত দিয়ে বলতে পারি তাদের কলবের মধ্যে কোনো ঈমান নাই। আল্লাহ তাআলা তাদেরকে বুঝবার তৌফিক দান করুন।